জন্মের পরে কানে আজান কি দেইনি? দিছে? জন্মের পরে, আমি নিজে লিখছি এই জায়গাটা, জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি কালিমা ছাড়া কিন্তু হওনি। মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি কেন ভণ্ড আমি? জবাব দাও, জবাব দাও। এগুলো বলা কি আমার অন্যায়? সাবধান করে দিলাম। There is no respect for a person. আইন কাউকে খাতির করে না। এই জন্য বলবো, সত্যের পথে মুক্তি আছে না নাই? ইমাম হুসাইনের শাহাদত সেই মুক্তির ধারাবাহিকতা। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন ডাক দিয়া বলেন, আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। দুই রাকাত নামাজ পড়লেন, গলার মধ্যে ছুরিটা চালাইয়া দিলেন, কিন্তু ছুরি ঢুকে না। ডাক দিয়ে বলে, আমার এমনি জবাই করা যাবে না, আমারে যদি জবাই করতে চাও গলার মধ্যে লাগাইলে কাজ হবে না, কারণ এই গলার ভিতরে ছুরি ঢুকবে না, কারণ আমার নানা জান আমার গলার ভিতরে হাজার বার চুমা দিয়েছে। এবার ইমাম হুসাইন সেই মাত্র উপর করে শুয়াইলেন, কানের লতি পর্যন্ত বালুর নিচে ঢুকাইয়া দিলেন। ইমাম হুসাইন বলেন, আমার মুখটা তোরা বালুর নিচে ঢুকাইস না, আমার মুখটারে অন্যদিকে ফিরাইয়া দিস না, আমার মুখটারে আমার নানা জানের রওজা মুবারকের দিকে ফিরাইয়া দো। রওজা মুবারকের দিকে ফিরাইয়া দিল। বিয়াদবরা গলার ভিতরে ছুরি চালাইয়া দিল। এই দিক দিয়া ঘোড়াটা ল্যাংড়াইতে ল্যাংড়াইতে, এখান থেকে আমার বয়ান শুরু। ঘোড়াটা ল্যাংড়াইতে ল্যাংড়াইতে জয়নবের বাড়িতে যখন গেল, যাওয়ার পরে সখিনা ডাক দিয়া বলেন, ও ফুফি আম্মা, ও ফুফি আম্মা গো, কোনোদিন তো ঘোড়া আব্বার সারা আসে নাই, আজকে ঘোড়াটা কেন একলা বাড়িতে আসছে? ওই বোন তো সব বুঝে, ডাক দিয়া কয়, ও মা, ও মারে, চলো না আমরা কারবালার ময়দানে যাব। বোনটা ওই বাইজিকে অর্থাৎ ভাইয়ের মেয়েকে সকিনাকে সাথে লইয়া তিনি গেলেন কারবালার জমিনে। যাইয়া দেখে শুধুমাত্র লাশ, শুধুমাত্র লাশ, আর মাথার চুলগুলো বালুর কারণে সাদা হইয়া মাঠে পড়ে আছে, কিন্তু হুসাইনের দেহ মোবারক খুঁজে পায় না, কল্লা মোবারক খুঁজে পায় না। এখন জৈনবে মনে মনে কয়, লাশ যেহেতু চিনি না, কিন্তু এই যুদ্ধের ময়দানে একটা মানুষের গায়ে আমার নবীর জামা মুবারক, ওই মানুষটার নাম হলো ইমাম হুসাইন। তাইলে জামাটা তালাশ করি, দেখি কার গায়ের মধ্যে লাশ জামা মুবারক আছে। ইন the মিন টাইমে ওই জৈনবে ভাইয়ের লাশ খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখলেন একটা লাশ উপর হইয়া এইভাবে পইরা রইছে। জৈনবে কয়, আমি দেখলাম এই লাশটা, আমার লাশের গায়ের ভিতরে আমার নানা জানের জামা মোবারক। এই জন্য ভাইয়ের লাশটারে দইরা জৈনব চোখের পানি ফালাইয়া কান্দে। ও দক্ষিণ আসিয়ার বন্ধু, জবানটা কইলা কও ইয়া হুসাইন। এইভাবে ভাইকে দইরা যখন জড়াইয়া কান্দে, সখিনা মেয়ে ডাক দিয়ে কয়, অফুফি আম্মা, আর যদি আব্বারে খুঁজতা কার লাশ দইরা তুমি কান্দো? জৈনবে কয়, সখিনা গো, এই লাশটা অন্য কাহারও লাশ না, এই লাশটা হলো তোর আব্বার লাশ। রাস্তায় যদি কোনো বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়, সন্তান শুনলে পাগল হইয়া যায়, ডাক দিয়া কয়, ও মা রে, এটা তোর আব্বার লাশ। এবার সখিনা ডাক দিয়ে বলে, ফুফু আম্মা, এটা যদি আব্বার লাশ হবে তাইলে আমার আব্বার কেল্লাটা কই? আমার আব্বার কল্লা মুবারক কই? কোথায় আমার আব্বার কল্লা মুবারক? ওই মুহূর্তে জৈনবে ডাক দিয়ে কয়, তোমার আব্বার কল্লা মুবারক তোমরা লইয়া গেছে। এবার সখিনা ডাক দিয়ে বলে, ফুফি আম্মা, ও ফুফি আম্মা গো, জীবনে তোমার কাছে আমি কিছুই চাই নাই, আজকে একটা জিনিস আমি তোমার কাছে চাবো। জিজ্ঞাসা করে কেন? এবার জিজ্ঞাসা করে কি চাইবা? ইন the মিন টাইমে ওই মুহূর্তে ডাক দিয়া কয়, ফুফু আম্মা গো, আমি শুধুমাত্র চাই আমার আব্বার কল্লা মুবারকটা আইনা দাও, আমি দুইটা স্বপ্ন পূরণ করব। কয় কি স্বপ্ন? কয় আমার বাবা যেখানে যাইতেন আমি আমার আব্বার দাড়িগুলা খিলাল কইরা দিতাম। ও ফুফি আম্মা, আব্বার লাশটা আইনা দাও, আমি আমার জন্মের মতন আব্বার দাড়িগুলারে খিলাইল করে দিব। শুধুমাত্র তাই নয়, সখিনা ডাক দিয়া কয়, ফুফু, আব্বার কল্লাটা আইনা দাও, আব্বা যতদিন বাড়ি থেকে বের হইতেন আমার কপালের মধ্যে চুমা দিয়া যাইতেন। ফুফু গো, আমার আব্বার কল্লাটা আইনা দাও, আমি সখিনা আমার আব্বা যেই টুট দিয়ে আমার চুমা দিত, আমি আমার আব্বার ঠোঁটের মধ্যে জন্মের মতন চুমা দিমু। দেখেন বোনের বুকে ভাইয়ের লাশ, মেয়ের সামনে বাবার গলা কাটা, এর চাইতে পৃথিবীর ইতিহাস হতে পারে না। এবার সকিনাটা জৈনবে ডাক দিয়ে কয়, সকিনা রে কান্দিস না, দুঃখ করিস না, তোর আব্বা নিষেধ করেছে। এই দিক দিয়া সকিনা লাশটা দুইরা যখন কান্না শুরু করে দিলেন, ইন the মিন টাইমে ইবনে জিয়াদ ওই কল্লা মুবারকটারে বর্ষার মাথার মধ্যে লাগাইয়া এইভাবে হাতের মধ্যে এত সুন্দর কল্লাটারে বর্ষার মধ্যে লাগাইলেন। লাগাইয়া হাঁটতে হাঁটতে একটা গাছের নিকটে গেলেন। গাছের নিকটে গিয়ে যখন বসলেন, বসার সাথে সাথে হযরতে ইমাম হুসাইনের কল্লা মুবারক নিয়ে বসলেন। একটা পাদ্রী হঠাৎ করে দেখলেন কল্লা মুবারকটা নিয়ে গাছের নিচে একটা লোক বসা আছে। পাদ্রী ইসলাম কি জিনিস জানে না, মুসলিম কাকে বলে বোঝে না। পাদ্রী ডাক দিয়া কয়, তোমার হাতে কি? কয় আমার হাতের মধ্যে একটা বর্ষা। কয় বর্ষার মাথায় কি? কয় হুসাইনের কল্লা। কয় এত সুন্দর মানুষের কল্লা কেমনে কেটেছো, তোমাদের কি ধর্ম ধরে না? বিধর্মী হইয়াও ওই সুন্দর চেহারা চিনল, কিন্তু মুসলমান হইয়া চিনে না। এই কথা বলেন ঠিক কিনা? এই জন্য পাদ্রী ডাক দিয়ে কয়, ইবনে জিয়াদ, তুমি যেই কল্লা তোমার বর্ষার মাথা লাগাইছো, তোমার কাছে একটা কথা বলি রাখবানি। কই কি কথা? এই কল্লা মুবারকটা রে শুধুমাত্র একটা রাত্রের জন্য ভাড়া দিবানি। এ আওয়াজে মানি না, জোরে কন্যা আল্লাহু আকবার। আমার দেশে দেখবেন অনেক উরুসের মধ্যে দেখবেন একটা পেঁপের দাম তোলে, পেঁপে বরকতের জন্য পেঁপের দাম হয়, বিভিন্ন ধরনের ফলের দাম হয় বরকতের জন্য। ওই পাত্রী ডাক দিয়ে কি এত সুন্দর করলাম, একটা রাইতের জন্য বাড়া দিবানি। এবার ইবনে জিয়াদ তো বড় লোভী মানুষ, ঠিক আছে নিয়ে যাও। এবার নিয়ে গেলেন পাদ্রী। পাদ্রী যেই মাত্র ঘরের মধ্যে নিলেন ইমাম হুসাইনের কল্লা মোবারক, এই গুড়া দিয়া এত বালু আর মাটি, এই পাদ্রী ও মুসলিম হইয়াও এই বালুগুলাকে পরিষ্কার করলেন, নিজের হাতে পানি দিয়া পরিষ্কার করলেন। এই পরিষ্কার কইরা রাতের বেলায় কোথাও রাখে নাই, এইভাবে কুলের মধ্যে কল্লা মুবারকটা রাইখা এই পাদ্রী চেহারার দিকে তাকাইয়া চেহারার ভিতরে এমন ভাবে মালিশ করতেছেন, কেমনে এত সুন্দর কল্লা ওরা কাটলি রে। এই পাদ্রী তো মুসলিম, পাদ্রী তো ধর্ম বোঝে না, কিন্তু ইমাম হুসাইনের কল্লা মুবারকটা কুলের মধ্যে নিয়ে সারাটা রাত কাটাই দিতেছে। যেই মাত্র শেষ রজনী হইয়া গেছে গো, ওই মুহূর্তে ওই পাদ্রী ডাক দিয়া বলেন, আমি যখন দেখলাম শেষ রজনী হইয়া গেল, আমি তাকাইয়া দেখলাম কাটা কল্লার চেহারা থেকে এমন একটা নূরের বাতি বাইরে, এমন একটা নূরের জ্যোতি বাইর হইছে। এই নূরের জ্যোতি শুধুমাত্র আমার ঘরের তলি পর্যন্ত না, ওই পাদ্রী ডাক দিয়া কয়, আমি তাকাইয়া দেখলাম ওই হুসাইনের কল্লার নূরের জ্যোতিতে আমার ঘরটা বেদ হইয়া ওই নূরের জ্যোতিটা আসমানের মধ্যে চলে গেছে।
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার। জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। দিলটা নরম করো, পারলে চোখের পানি ফালাইয়া কেন্দে দাও। খুদার কসম করে বলি, কারবালার জমিনের এই আহলে বায়াতের মধ্য থেকে ইমাম হাসান হুসাইন আর আমার মা ফাতেমা এবং মৌলা আলী। পৃথিবীর ভিতরে একটা জগতের মা, সেটা হলো ফাতেমা। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রাসূল আমার নবী, পৃথিবীর ভিতরে আমার নবীর নাতি ইমাম হাসান হুসাইন। এই পৃথিবীতে একটা মাত্র সন্তান কাবা ঘরের ভিতরে জন্মগ্রহণ করেছেন, এর নামই হলো হাসান হুসাইনের আব্বা হযরতে মাওলা আলী। আল্লাহু আকবার বলেন, হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীর মহব্বত চাই কি চাই না? আহলে বায়াতের মহব্বত চাই কি চাই না? এই জন্য জীবন দেব, কিন্তু ঈমান দিতে রাজি নয়। ঈমানের দাম আছে না নাই? সাবধান করে দিলাম। এই মাহফিল কারবালার চেতনার এক ঐতিহাসিক অনবদ্য প্ল্যাটফর্ম। কথা কোন ঠিক কিনা? দক্ষিণ আসিয়া গাউসিয়া সুন্নিয়া আলী মাদ্রাসার এই প্রোগ্রাম সারা চট্টগ্রাম ডিভিশনে এক ঐতিহাসিক কারবালার এক চেতনার প্রোগ্রাম, ঠিক কিনা বলেন? এই দক্ষিণ আসিয়ার হুঙ্কারে সারা বাংলাদেশ তাকিয়ে থাকে এই শুহাদায়ে কারবালার মাহফিলের দিকে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা?
বিশ্বের সুন্নি মুসলিম এক হও, জিহাদ করো, সুন্নিয়াত কায়েম করো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, কারবালার হাতিয়ার, বদরের যুদ্ধের হাতিয়ার,
আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার। ইমাম হুসাইনের মস্তক মুবারকের কারামত শুরু হয়ে গেল। চেহারা মুবারক থেকে নূর বের হয়। এই চেহারার প্রতি আল্লাহ রাজি না বেজার? একটু মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিক দাতুই বরগোজিদা জুল জালাল পাক বেহামতা তুই আল্লাহ। ওয়ালা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমাম আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কল্লা মুবারকটা কোলে নিয়ে যখন আলো দেখলেন, মন পরিবর্তন হতে পারে কি পারে না? এই বেটারাই কল্লা মুবারকটা নিয়ে রাত্রটা পার কইরা বাহিরে গেলেন। ইবনে জিয়াদ ডাক দিয়া কই কেল্লা দাও। কই কেল্লা দেওয়ার আগে একজন হুসাইনের পাগল দরকার। হঠাৎ কইরা দেখে সামনে একটা লোক দাঁড়ায় রইছে, ওই লোকের নাম হলো যায়েদ ইবনে আরকাম। যায়েদ ইবনে আরকামকে দেখা কয়, তুমি কি হুসাইনের পাগল? হ্যাঁ, আমি হুসাইনের পাগল। ওই পাদ্রী ডাক দিয়া কয়, তুমি যদি হুসাইনের পাগল হও, আজকে হুসাইনের কল্লার আলো মুবারক দেখে আমার ভিতরটা আলোকিত হয়ে গেল, আর দেরি করিও না। আমি পাদ্রী ও মুসলিমকে হুসাইন যেই কালিমা পড়ে নবী পাকের আওলাদের সম্মান আল্লাহর দরবারে কবুল হয়েছে, আমাকে ওই কালিমাটা পড়াইয়া মুসলমান বানায়া দাও। আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এবার পাদ্রী মুসলমান হয়ে গেলেন। যেই মাত্র মুসলমান হয়ে গেলেন, পাদ্রী বলেন, ডাক দিয়ে কয়ে, যায়েদ ইবনে আরকাম, আমার বাড়িতে সম্পদের কোনো অভাব নাই, আমার বাড়িতে টাকার কোনো অভাব নাই, কিন্তু তুমি সাক্ষী থাকো, আমার বাড়িতে যতটা সম্পদ আছে আমি সব সম্পদ আহলে বায়াতের দরবারে দান কইরা দিলাম। আল্লাহু আকবার।
এই যায়েদ ইবনে আরকাম বলেন, আমি দেখলাম আমি ঘরের মধ্যে বসা রইলাম, আমার সামনে দিয়ে কল্লা মুবারকটা নিতেছে, যেই মাত্র কল্লা মুবারকটা আমার সামনে দিয়ে যাইতেছে, আমি দেখলাম হঠাৎ কইরা একটা কোরআন তেলাওয়াতের আয়াত শোনা যায়। আমি মনে মনে ভাবলাম এত সুন্দর তেলাওয়াত কোথায় থেকে আসতেছে? ওই হযরত যায়েদ ইবনে আরকাম ডাক দিয়া বলেন, আমি দেখলাম তেলাওয়াতটা অন্য কোথাও থেকে আসে না, ওই তেলাওয়াতটা বাজতেছে যেই তেলাওয়াতটা সূরা কাহফের 9 নম্বর আয়াতের তেলাওয়াত। তিনি বলেন, আমি দেখলাম একটা আয়াতের তেলাওয়াত আমার কানে আসতেছে, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। এ আওয়াজে মানি না, জোরে জোরে বলো আল্লাহু আকবার। যায়েদ ইবনে আরকাম বলেন, আমি হঠাৎ করে এতগুলা মানুষের ভিতরে হুসাইনের কল্লা মোবারকটা তীরের মাথায় রে বাবা, আমি এই তেলাওয়াতটা শুনলাম, আমি হঠাৎ করে দেখলাম এই তেলাওয়াতটা অন্য কোথাও থেকে আসে না, ইমাম হুসাইনের কল্লা মোবারক থেকে এই কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। আরো জোরে আল্লাহু আকবার বলেন। শুধুমাত্র তাই নয়, অন্য এক রাওয়ায়াত আছে, যখন ইয়াজিদিরা মস্তক মুবারক বর্ষা থেকে নামিয়ে হতভাগা ইবনে জিয়াদের শাহী মহলের ভিতরে ঢুকলো, ওই কল্লা মুবারকটা নিয়ে যেই মাত্র শাহী মুবারক থেকে ঢুকলো, আমি তাকায়া দেখলাম ইমাম হুসাইনের দুইটা ঠোঁট মুবারক নড়তেছে। জিন্দা না মরা? কথা কয় না, জিন্দা না মরা? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো জিন্দা। উনি ডাক দিয়ে আমি দেখলাম ইমাম হুসাইনের ঠোঁট মুবারকটা নড়াচড়া করে। আমরা হুসাইনের পাগল, আমরা জীবন দিব কিন্তু ঈমান, ঈমান। ইমাম হুসাইনের ঠোঁট মুবারক লড়ে। আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা না জিন্দা? এই ইমাম হুসাইন কি পড়ে দেখেন, ঠোঁট লড়াই লড়াই শাহী মহলের ভিতরে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। এই আয়াত মুবারক যখন তেলাওয়াত করলেন, ইমাম হুসাইনের ঠোঁট মুবারক থেকে আল্লাহর কোরআন তেলাওয়াত হই, এতে প্রমাণ হয়ে যায় ইমাম হুসাইন কি মরা নাকি জিন্দা। আমার সাথে কারা কারা একমত হাত তুলে দেখান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার বলো না ইয়া রাসূলুল্লাহ। যুদ্ধের ময়দানে ইমাম হুসাইন পরিবারের তাঁবুর ভিতরে, খুব গুরুত্বপূর্ণ কথা, তাঁবুর ভিতরে অনেকগুলো দিনার ছিল, অনেকগুলো দিরহাম ছিল, অর্থাৎ অনেকগুলো টাকা ছিল, স্বর্ণ মুদ্রা ছিল। কিন্তু বিয়াদবরা ওই তাঁবুর ভিতরে ঢুকে ওই স্বর্ণ মুদ্রাগুলো নিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আর বিয়াদবরা যখন বাঁধটা খুললেন, তালা খুললেন, এতগুলো দিনার, এতগুলো স্বর্ণ মুদ্রা ছিল, ওরা তো খুব আনন্দিত, আত্মহারা। তখন ওরা তাকায়া দেখতেছে বাঁধ খুলতে দেরি, ভিতরে যত ধরনের দিনার দেরহামা ছিল সবগুলোকে আমার আল্লাহ কঙ্কর বানাই দিছে। আর যখন আল্লাহু আকবার, সবগুলোকে কি বানাই দিলেন? কঙ্কর বানাই দিলেন। কারণ আল্লাহর ধরা কি নরম না শক্ত? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা অনেক শক্ত, কঙ্করগুলোর একদম একেবারে এই টাকাগুলোরে কঙ্কর বানাই দিলেন। বিয়াদবরা কয় আয় হায় আয় হায়। তখন এই বিয়াদবরা কল্লাটা নিয়ে এক বাজারে গিয়ে ঢুকলো। বাজারে ঢোকার পরে কল্লা মুবারকটা মাঝখানে রেখে ওরা শরাব পান করতেছে। আমার দেশে মদ আছে না নাই? এই যুবক, আওয়াজটা আসতে হয়েছে। মদ আছে না নাই? কারবালার শিক্ষা কি মদ খাওয়া না ছেড়ে দেওয়া? মাদক আছে না নাই? কারবালার শিক্ষা কি মাদক খাওয়া না ছেড়ে দেওয়া? বাবা আছে না নাই? কারবালার শিক্ষা কি বাবা খাওয়া না ছেড়ে দেওয়া? ইয়াবা আছে না নাই? কারবালার শিক্ষা কি ইয়াবা খাওয়া না ছেড়ে দেওয়া? তাইলে কারা কারা বাবা খান হাত তোলেন। কিরে দুই তিনটা দিয়ে উঠছে রে। আজকে থেকে বাবা কি চলবে না বন্ধ হবে? জবান ছেড়ে দিবেন, চলবে না বন্ধ হবে? ইয়াবা কি চলবে না বন্ধ হবে? বিশ্বাস করেন আর না করেন আমি জানি না, আমি যেহেতু তরুণ প্রজন্মের একজন বক্তা, এই জন্য আমার মাহফিলের শ্রোতা বেশিরভাগ তরুণ থাকে। মুরব্বীর মাহফিলে মুরব্বী থাকবে, এটা স্বাভাবিক। যুবকের মাহফিলে যুবক একটু বেশি আসবে, এটাও স্বাভাবিক। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমি দেখেছি, আমার ক্ষুদ্র জরিপে আমি দেখেছি, যতটা ছেলে নেশার সাথে সম্পৃক্ত, একটা ছেলেও মা বাবার সাথে ভালো আচরণ করে না।
আওয়াজ আসতে হয়েছে, জোরে বলেন ঠিক কিনা বলেন? যতটা ছেলে নেশার সাথে সম্পৃক্ত, একটা ছেলেও বড়দেরকে শ্রদ্ধা করে না। এই জন্য আজকে থেকে নেশা কি চলবে না বন্ধ হবে? আর জোরে, চলবে না বন্ধ হবে? শুধুমাত্র তাই নয়, বিয়াদবরা যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারক নিয়ে যখন তারা আনন্দ করতেছে আর শরাব পান করতেছে, সাথে সাথে আসমান থেকে একটা কলম নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? কলম নাজিল হয়েছে। এই কলমটা নাজিল হইয়া একটা পাহাড়, একটা পাথরের উপরে এই কলমটা গিয়ে পড়লো। ওই পাথরের উপরে গিয়ে কলমটা এভাবে পড়ছে, পড়ে লিখতেছেন আতারজু উম্মাতুন কাতালাত হুসাইনা শাফাআতান জাদ্দিহি ইয়াউমাল হিসাব। ওই কলমটা পাথরের মধ্যে অঙ্কন করে লিখে দিলেন, আতারজু তারা কিভাবে আশা করে, উম্মাতান উম্মতের দল কেমনে আশা করে, কাতালাত হুসাইনা হুসাইনকে শহীদ করে, শাফাআতান জাদ্দিহি ইয়াউমাল হিসাব, যে হুসাইনকে শহীদ করে ওই হুসাইনের দাদার সুপারিশ হাসরের ময়দানে তারা পাবে। তারা কিভাবে আশা করে? অর্থাৎ হুসাইনকে যারা শহীদ করেছে প্রত্যক্ষ পরোক্ষভাবে
যারা জড়িত রয়েছে, এরা কোনোদিন হুসাইনের দাদা, হুসাইনের নানা আমার নবীর সুপারিশ পাবে না। হাত তুলে বলুন ঠিক কিনা? ইয়া গাউসুল আযম,
আল্লাহু আকবার বলেন। এই জন্য আমি বলতে চাই, ইমাম হুসাইনের সাথে এই ইমাম হুসাইন পরিবারের শাহাদাতের পিছনে প্রত্যক্ষ পরোক্ষ পাথর দিয়ে এগিয়ে দেওয়া, রাস্তা এগিয়ে দেওয়া, পরোক্ষভাবে পরামর্শ দেওয়া, সরাসরি যুদ্ধ করা, এর নেপথ্যে যারা জড়িত তাদের মধ্যে ইয়াজিদ হলো একজন। এই জন্য ইয়াজিদকে যারা মুসলমান, ইয়াজিদকে যারা কাফের জানবে না, এরাও কাফের। কথা বলেন ঠিক কিনা বলেন?